মাশাআল্লাহ। প্রিয় আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর থানা বর্মি ইউনিয়নে গাইজারন এলাকায়। কি মাস তো প্রিয় দর্শক, আসলে এই বৈশাখী মাসকে ঘিরে কিন্তু আসলে ফুলে ফলে ভরপুর। তো প্রিয় দর্শক, আসলে আমি এটা জানেন, এই আমটা কিন্তু এখনো বাড়তি হয় নাই, তারপরে দেখেন লাল হয়ে গেছে। অসাধারণ প্রিয় দর্শক, বললাম না ভাই আরাবাইতা পাইছি হমনে খাইতাছি ভাই, দেখেন অসাধারণ দর্শক। ভাই বাড়তি হয় নাই তো, একটু টক, তারপরে ভালো, খুব ভালো। তো যাই হোক প্রিয় দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো? এটা কিন্তু আরেকটা ফল, এটার নাম হলো পানি ফল। এই যে দেখেন পানি ফল, খুব সুন্দর, এটা কিন্তু খেলে খুব ভালো লাগে। তো আসলে আমি ফ্রিতে পাইছি তো এই জন্য আরাবাইতার মতো মুখে যা পাইছি তাই পাইতেছি, মানে খাওয়ার উপযুক্ত না, তারপর আরাবাইতার মতো খেয়ে যাচ্ছি ভাই। এটা কিন্তু আপনারা আবার মাইন্ড করেন না, আবার আপনারা খাওয়া শুরু করেন না, তাহলে কিন্তু বাড়িওয়ালা পিটনি দিবে ধরে, যে মালিক পক্ষ আছে। খাওয়ার উপযুক্ত হয় নাই। আরও দেখাচ্ছি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আসলে আমার সাথে যে দেখতে পাচ্ছেন বৈশাখী মাসের বৈশাখী ফল। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আসলে এই যে লেচু দেখছেন, এটা কিন্তু আসলে লেচুর সিজন। তো আমি যে রিসোর্টটিতে এসেছি, যে এটা আসলে মূলত কিন্তু রিসোর্ট না, এটা একটা বাংলো বাড়ি। তো প্রিয় দর্শক, আসলে এই যে দেখেন সুন্দর কিন্তু এই যে লেচু ধরছে। তো আপনারা কিন্তু জানেন আমি যে জায়গায় যাই আসলে আমার খাবারটা খুব খুব মানে খুব আনন্দিত পাই যে নিজে গাছ থেকে ফল ফেরে খাওয়াটা। যেহেতু এগুলো এখনও কিন্তু বাড়তি হয় নাই, মানে এগুলো খাওয়ার উপযুক্ত হয়নি, তারপর একটা ছিললাম যেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য যে আসলে দেখেন আল্লাহর রহমতে কিন্তু প্রিয় দর্শক খাচ্ছি, আপনারা আবার আপনাদের আবার লুপ লাগে না যেন, তাহলে আমার পেট ব্যথা করতে পারে। ঠিক আছে, প্রচণ্ড পরিমাণ টক। তো শুধু এটা না, আমি আরও ফল ফলান্তি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ফল ফলান্তি। আমার পাশে যদি একটু খেয়াল করে থাকেন যে দর্শক, এই যে এখানে কিন্তু একটি সুন্দর একটি পরিবেশ দেখেন, আপনারা চাইলেই কিন্তু এইভাবে কিন্তু আসলে চাষ করতে পারেন। এই যে দেখেন সুন্দর একটা নদীর মতো, কত সুন্দর, মানে অপরূপ একটা দৃশ্য, সাথে ফুল ফলান্তি মানে চারিদিকে ভরা। ভাই একটু এদিকে আসেন, এই যে দেখাই আমি আরো আরেকটু, এই যে দেখেন এই যে একটা ভিউ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যে অনেক সময় কিন্তু দেখা যায় যে আসলে এই আঁকা বাঁকা নদীগুলো আসলে গ্রাম অঞ্চলে হয়ে থাকে, পাশে যদি আম থাকে, আম গাছ থাকে, তাহলে এরকম কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকে। তো এটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখেন কত সুন্দর একটি জায়গা, আপনারা দেখলে আসলে মন চাইবে যে জায়গায় আসলে ঘুরতে আসার জন্য ভালো লাগবে প্রিয় দর্শক। এই যে দেখেন মানে অসাধারণ দৃশ্য, এখানে কিন্তু আবার খালি নাই, সব জায়গায় কিন্তু মাছ আছে। আরো সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছি প্রিয় দর্শক। এই যে দেখেন আল্লাহর রহমত, যে মাটির কতটুকু নিচ পর্যন্ত ফল ধরতে পারে, এটা আপনারা আসলে চিন্তার বাইরে। আল্লাহ পাক দুনিয়াতে কত নিয়ামত সৃষ্টি করেছে, এটা যদি আমরা একবার মন থেকে শুকরিয়া আদায় করি, তাহলে শুকরিয়া করতে করতে আপনার সারা রাত চলে যাবে, তারপর আল্লাহর শুকরিয়া শেষ হবে না। তো আমি সেই সাথে দেখাচ্ছি যে আপনারা দেখেন কি পরিমাণ ফল ধরছে। তো প্রিয় দর্শক আসলে ভালো থাকবেন, আমি আরও দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন পুরো গাছটাতে ইনশাআল্লাহ দেখেন, দেখছেন অবস্থা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, শুকরিয়া আল্লাহ। দেখেন অবস্থা, এই যে নিচে একবারে নিচে থেকে দেখেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া। সবাই একটু শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে আসলে আল্লাহর নিয়ামত কত পরিপূর্ণতা আল্লাহ। এই যে দেখেন আরো এখানে লেবু আছে, এই যে দেখেন, এই যে এগুলাতে কিন্তু, এগুলা কিন্তু আসলে দেশি লেবু। ওই যে যারা আপনার ভাত খাওয়ার সময় একটু মোটা চামড়া খুঁজেন না, এটা হলো দেশি লেবু। এই যে দেখেন এটা কিন্তু স্বাদ আলাদা। আল্লাহ দৌড়ে দেখছেন। আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনাদেরকে দেখাতে দেখাতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এই ক্লান্তি শরীর নিয়ে আসলে আমি বসলাম। এই যে দেখেন এটার মাঝে কিন্তু একটি বসার জায়গা, ছোট্ট একটি লেচু গাছ। এখানে দেখেন কত সুন্দর একটি জায়গা, বসলে খুব ভালো লাগবে। তো আপনারা অনেক সময় দেখা যায় আপনাদের জায়গা আছে প্রচুর পরিমাণ, কিন্তু আইডিয়াটা হয়তো ভুল হয়ে যায়। তো আমি মনে করব যে এইগুলা উদ্যোগ নেবেন, ভালো ভালো ফল ফলান্তির গাছ লাগাবেন, সুন্দর পরিবেশ করবেন, এটা আপনাদের সময় দেওয়ার জন্য খুব ভালো লাগবে। তো পারতেছি না, তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।